আসসালামু আলাইকুম viewers, Abid electronic shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে আমি আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো আর সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড আর জায়পান ব্র্যান্ড। জায়পান ব্র্যান্ডের ফুল এসএস এবং ফুল এসএস বডির একটি স্টিল ব্লেন্ডার। ভিউয়ার্স, সামনে কোরবানির ঈদ আসছে, সে কারণে কিন্তু আপনাদের সকলের একটি ভালো মানের একটি স্টিলের ব্লেন্ডার প্রয়োজন এবং দীর্ঘমেয়াদী টেকসই একটি ব্লেন্ডার প্রয়োজন এবং কি হাই কোয়ালিটির একটি ব্লেন্ডার প্রয়োজন। সেই এক ব্লেন্ডার দিয়ে আপনার সব রকমের কাজ করতে পারেন, সেরকম একটা ব্লেন্ডার আপনাদের সকলের প্রয়োজন। তাই আপনাদের কথা চিন্তা করে আপনাদের মাঝে হাজির হয়েছে একটি নতুন একটি প্রোডাক্ট নিয়ে এবং নতুন একটি ব্লেন্ডার নিয়ে। ভিউয়ার্স, তার আগে আমার অ্যাড্রেসটুকু বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। Mobile number 01773311764, 01988818771। এই নাম্বারে কল করে অর্ডার কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। ভিউয়ার্স, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড জায়পান ব্র্যান্ড। আর জায়পান ব্র্যান্ডের এই ফুল এসএস এবং ফুললি এসএস এর একটি স্টিল ব্লেন্ডার, এবং যা আপনার কখনো এই দেন এসএস এর বাড়িগুলো দেখেন, আর যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচ হবে না। ফুল এসএস এর, ফুল এসএস বডি, একেবারে ফুল এসএস, একদম 100% ম্যাগনেট প্রুফ, যা আপনার 50 বছর নিশ্চয়তা আপনার কালো হবে না। দেন ম্যাগনেট দেওয়া পরীক্ষিত, একেবারে ম্যাগনেট, কিন্তু ম্যাগনেট একদম পরীক্ষিতভাবে দেখেন, পরীক্ষা দেখেন, এই দেখেন, এই দেখেন একদম পরীক্ষিতভাবে, এই দেখেন একদম পরীক্ষিতভাবে, যা আপনি কখনোই কালো হবে না, জং হবে না, মোচা হবে না। ফুল এসএস এর একটি স্টিলের ব্লেন্ডার, এবং এটা দিয়ে আপনি কিন্তু আপনার সব রকমের জুস লাচ্ছি, জুস লাচ্ছি এবং চালের গুঁড়া। সামনে কোরবানির ঈদ, অনেকে চালের গুঁড়া করতে চান, সেক্ষেত্রে আপনি এটাতে খুব চালের গুঁড়া করতে পারবেন। 1 কেজি চাল 1 লাখ গুঁড়া করতে পারবেন, এটা 1 কেজি চাউল একসাথে গুঁড়া করতে পারবেন খুব ইজিলিভাবে। এবং তারপর আছে আপনার যেটা, এটা আপনার সব রকমের মশলা, সব রকম মশলা, আদা রসুন পেঁয়াজ মাংস কিমা এবং আস্তা হলুদ আস্তা মরিচ গুঁড়া করতে পারবেন। এবং বাজারে যে আপনারা হলুদ মরিচ কিনে খান সেটা কিন্তু আপনারা সম্পূর্ণ ভেজাল খান, সে কারণে কিন্তু আপনারা কিন্তু নিজেরা আস্তা হলুদ কিনে এবং মরিচ কিনে আপনারা গুঁড়ো করে খেতে পারেন খুব সহজে এবং খুব দ্রুতই আপনার গুঁড়ো হয়ে যাবে। মাত্র আপনার এটার ভিতরে আপনার হলুদ গুঁড়ো হতে মাত্র আপনার 10 থেকে 15 সেকেন্ড সময় লাগবে এটার ভিতরে গুঁড়ো হতে আপনার খুব ইজিলি। এবং 4টা ব্লেড খুবই ধারালো এবং খুবই শক্তিশালী এবং ফুল এসএস এর।
এবং এটা দিয়ে আপনি করতে পারবেন আপনার সব রকমের শুকনো মশলা, যেরকম আপনার আদা, দারচিনি, এলাচি, গরম মশলা, জিরা, সব রকমের মশলা, শুকনো মশলা এটা করতে পারবেন। এবং এটা দিয়ে আপনার সব রকম ভিজা মশলা, যেরকম ভর্তা তো শুকনো এভরিথিং, আর সব রকম করতে পারবেন। এবং এটা দিয়ে আপনার আর সব রকমের শুকনো মশলা করতে পারবেন। এবং কি কেউ যদি অল্প অল্প রকমের ভর্তা, অনেকে ভর্তা পছন্দ করেন, তারা কিন্তু আপনার ইজিলিভাবে অল্প অল্প ভর্তা করতে পারবেন। বেশি করতে চাইলে আপনারা বড় জগে ব্যবহার করতে পারবেন। এবং কি এটারও কিন্তু একই সিস্টেম, এটা লেখা জায়পান, এটা লেখা জায়পান, ইন্ডিয়ান জায়পান। এবং 1981 সাল থেকে এই কোম্পানি, 1981 সাল থেকে এই কোম্পানিটা। এবং কি এটা লেখা সিজিএল এর প্রোডাক্ট, এবং সিজিএল অবশ্যই লেখা দেখে কিনবেন। এবং সিজিএল সিনেমা করে এবং খোদা কিন্তু লেখা দেখে কিনবেন। এবং এই ওয়াট হলে কি আপনার 1000 ওয়াট, 1000 ওয়াট এটা। এবং কি এটা লিখে মোটরে পাবেন আপনার 2 বছরের ওয়ারেন্টি, এবং কি 5 বছর পাবেন ফ্রি সার্ভিসিং, মোট 7 বছর পাবেন এটা ওয়ারেন্টি, 7 বছর। আর যে কোনো সমস্যা 7 বছর ওয়ারেন্টি পাবেন একেবারে, আর ফ্রি সার্ভিসিং। এবং এটা আছে আপনার যাই, এটা আছে আপনার ইন্ডিয়ার, আর সে আরেকটা কোম্পানি, বিখ্যাত কোম্পানি অরপাট ব্র্যান্ড, ইন্ডিয়ান অরপাট ব্র্যান্ড, এবং 800 ওয়াট। এবং কি এটা কিন্তু খুবই চমৎকার, এই দেখেন অনেক বড়, 1 কেজি চাল গুঁড়ো করতে পারবেন একসাথে। এবং কি সব রকমের জুস লাসি সুগার এভরিথিং সব রকমের প্রোডাক্ট ই করতে, জুস লাসি করতে পারবেন এটা দিয়া। এবং মশলা, এবং এটা হলো কি আপনার ভিজা মশলা, আর সব রকম ভিজা মশলা, আদা রসুন পেঁয়াজ মাংস কিমা শুরু করে সামনে কোরবানি ঈদ, আর সকলেরই মাংস কিমা প্রয়োজন, আর তারা কিন্তু এটা মাংস কিমা করতে পারবেন। এবং শুকনো হলুদ, শুকনো মরিচ এবং আদা রসুন পেতে আসি সব রকমের ই করতে পারবেন। এবং কি এটা দিয়ে আপনার জিরা, ধনিয়া, কালি জিরা, দারচিনি, এলাচি, গরম মশলা, সব রকমের মশলা এবং কি ভর্তাও করতে পারবেন এটা দিয়ে খুব ইজিলিভাবে। এবং কি প্রতিটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, একদম খোদাইকৃতভাবে লেখা আছে, আর খোদাইকৃত লেখা দেখলে অবশ্যই লেখা দেখে দেবে। দেখেন, এ দেখেন বিয়স, এই দেখেন একদম মেড ইন ইন্ডিয়া, একদম খোদাইকৃত লেখা, একদম খোদাইকৃত লেখা আছে মেড ইন ইন্ডিয়া, খোদাইকৃত লেখা দেখে অবশ্যই কিনবে বিয়স। বিয়স যারা ভালো মানের ব্লেন্ডার কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই একটি ব্লেন্ডার কিনতে চান এবং কি বেশিক্ষণ ব্যবহার করতে চান এবং কি সব রকমের মশলা এবং কি মাংস ইমা করতে চান এরকম ব্লেন্ডার কিনতে চান এবং কি এভরিথিং আর সব রকম কাজে ব্যবহার করতে পারেন সেরকম একটা ব্লেন্ডার কিনতে চান, তারা অবশ্যই জায়পান বা অরপাট ব্লেন্ডার কিনতে পারেন আর নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং কম করতে পারবেন না প্রতিটা ব্লেন্ডারে। আর 2 বছরের মোটর ওয়ারেন্টি এবং কি 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, মোট 7 বছরের ওয়ারেন্টি পাবেন একদম কোম্পানির তরফ থেকে। আর বিহর সামনে কোরবানি ঈদ, সকলেরই কিন্তু একটা ভালো মানের ব্লেন্ডার প্রয়োজন, আর তারা অবশ্যই এই ব্লেন্ডারগুলো কিনতে পারেন নিশ্চিন্তে। আর বিহর আমার দেখে যদি একটু ঢাকা অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি একটু ঢাকা অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকে, হোম ডেলিভারি একদম থানা পর্যায়ে জেলা পর্যায়ে যে জায়গায় হোক একদম হোম ডেলিভারি দেওয়া হবে সারা বাংলাদেশে। আর প্রথমে সিস্টেম হলো প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে দেবেন। প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন। আর বিহস এই ঈদ সামনে কোরবানি ঈদ, সেই ঈদ উপলক্ষে আজকে আপনি দিতে পারবেন ধামাকা প্রাইস এবং ধামাকা অফার।
ধামাকা প্রাইস এবং ধামাকা অফার ভিউয়ার্স। এটা প্রাইসটা রাখবো অনলি, আর জাপানি ব্লেন্ডার রাখবো আপনি 5800 টাকা, মাত্র 5800, মাত্র 5800। এবং এটা প্রাইসটা পড়বে আপনার 6200, 6200 আর 5800, মাত্র 5800, 6200, একদম ধামাকা প্রাইস। এটা ঈদ উপলক্ষে আর ভিডিও ছাড়া থেকে মাত্র 10 দিন পরে অফারটা থাকবে ভিউয়ার্স। ভিউয়ার্স, আবার বলি, ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।